টোটো, আমি টোটো নিয়ে যাবো আমি। হ্যাঁ, হ্যাঁ, টোটো নিয়ে যাবো আমি। আমি টোটো নিয়ে যাবো, লড়ালড়ি করো না এখানে। না। দর্শক, এই 1000 টাকা নিয়ে আমি একটা টোটো কিনতে চললাম। তা কিভাবে কিনবো আপনারা দেখুন, ঠিক আছে, লাস্ট পর্যন্ত ভিডিওটা, যে 1000 টাকা দিয়ে কিভাবে টোটো কিনা যায়। আসুন আমার সঙ্গে। এ লাও, 1000 টাকা পিছিয়ে টাকাটা নিয়ে নাও, টোটো ছাড়ো।
কিসের টাকা?
হ্যাঁ?
কিসের টাকা?
এই তোমার সাথে টোটোর দাম দর হয়ে আছে, 80,000 টাকা দিয়ে আছে, 1000 টাকা পিছিয়ে নিয়ে নাও।
কবে দিলে?
হ্যাঁ?
কবে দিলে? তোমাকে তো আমি চিনি না।
আবার চিনি না মানে?
চিনি না তোমাকে আমি।
তাই বলে হয় নাকি? আশ্চর্য ব্যাপার, 80,000 টাকা তোমাকে দিয়ে আছে।
আমি টাকা তোমার লিয়ে নি তো।
নিয়ে নি বলে হবে?
তুমি কে?
তুমি লটাপটি বাদ দাও এখন, কে কে বাদ দাও, লটাপটি বাদ দাও, 1000 টাকাটা ধরো।
হ্যাঁ।
ধরে টোটোটা ছাড়ার ব্যাটারি তো ঠিক আছে তো? ব্যাটারি হয়তো পারলাম তো। ব্যাটারিটা দেখি, তোমার ব্যাটারি দেখি।
ব্যাটারি পেছনে, কিন্তু গাড়ি আমার ঠিক আছে, গাড়ি তো তোমাকে আমি বিক্রি করিনি।
আবার বিক্রি করলে বলে আবার তুমি লটাপটি করো তো, 1000 টাকা লাও।
বান্দরামো করো না আমার সাথে, বলো না তোমাকে।
কে বান্দরামো করছে?
বান্দরামো তোমার, তুমি আমার সাথে করো না।
এ বান্দরামো কোথায় বলো?
আর তুমি জিন জিন কেন করছো বান্দরামো?
এ আজব ব্যাপার তোকে নিয়ে।
আজব।
টোটোর দাম দর করেছে, টোটোর টাকা নিয়েছে, 1000 টাকা আবার দিতে এলাম, তুমি টোটো ছাড়বে না?
টোটো আমি কিসের ছাড়বো? তোমার নাম টাকা নিয়ে নি।
হ্যাঁ, টাকা নিয়ে বলে হবে নাকি?
বান্দরামো করলে হবে?
কে বান্দরামো করছে?
কিসের বান্দরামো?
বান্দরামো করো, কে বান্দরামো করছে?
কিসের বান্দরামো তোমার?
ও বান্দরামো, এই, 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 তুমি এদিকে নেমে এসো, নেমে এসো।
শুনো, শুনো।
নেমে এসো, নেমে এসে কথা বলো।
কি নেমে এসো? গাড়ি ছাড়া হবে না।
না, গাড়ি তুমি নেমে এসে কথা বলো, নেমে এসে কথা বলো। তুমি নামো, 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 নামো।
না, গাড়ি আমার গাড়ি, তোমাকে বিচ্ছে নেবে।
এ, নেমে এসে কথা বলো। লড়ালড়ি করে নেমে এসো, এদিকে এসো।
কিসের গাড়ি?
তুমি টাকা নিয়ে লটাপটি কেন করছো?
না, না, আমি তো তোমার টাকা নিয়ে নি।
হ্যাঁ?
তোমার টাকা আমি তুমি বান্দরামো করো না আমার সাথে।
টাকা নিয়ে বললে হবে না। বান্দরামো করে নে, তুমি 1000 টাকা পাও,
আমি টাকা তোমার নিয়ে নি।
বুঝলে গো?
হ্যাঁ, বুঝলে।
আর কাছে 81,000 টাকা টোটোর দাম হচ্ছে, 80,000 টাকা অলরেডি পেড করা আছে আমার।
হ্যাঁ।
জমা দিয়েছে, 1000 টাকা দিতে হবে, 1000 টাকা দিতে হলাম। তো টোটোটা নিয়ে যাবো। আজকে লিবার কথা ফোন করে বলেছি আমি যে তোমাকে টোটো স্ট্যান্ড থেকে আমি টোটোটা নিয়ে যাবো। তো টোটো দেয় না। টোটো দিয়ে যায়।
আমি টাকা লিবো, তুমি টোটো দেবো।
আবার টাকা নেবো, টোটো দেবো বললাম না।
বান্দরামো করলে হবে নাকি তুমি?
এ, বান্দরামো কে করছে?
বান্দরামো করলে
সর, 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 লড়াই করো না। সর, সর। তুমি টাকা ধরো, টাকা ধরো। টোটো নিয়ে পালাবো। না, না।
হবে নাকি তোমার সাথে?
এ, আবার আবার করে, এই, নিয়ে যাবো। টোটো নিয়ে যাবো, টোটো, লটাপটি করো না। আমার জন্য টোটো, আমার জন্য লোক দেয় না।
আমার লোক দাঁড়াচ্ছে। ও বললে হবে নাকি?
কে বললে হবে? ছাড়ো, টোটো ছাড়ো, তুমি টাকা দাও, টোটো ছাড়ো। না, না, অমনি করলে হবে না, অমনি করলে।
কে? তুমি টাকা টাকা দিয়ে দিয়েছো না?
কে টাকা নিলে টোটো দাও।
আমি টাকা নিয়ে নি তোমার।
80,000 টাকা এক মাস আগে নিয়ে বসে আছে। আশ্চর্য ব্যাপার, তোমার টোটো দিলে হবে?
হবে নাকি?
হ্যাঁ?
হবে নাকি এক মাস আগে?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আমি টোটো নিয়ে যাবো আজকে, তুমি যা করবে করো।
হ্যাঁ? অমনি করে নিয়ে নে।
নিয়ে নে বলে আজকে। আজকে মজা, মজা লাগছে না?
চিনি না।
আজকে হ্যাঁ?
তোমাকে আমি চিনি না।
চিনি না বললে হবে?
না।
আজকে মজা লাগছে।
আজকে মজা লাগলে হবে? তোমাকে আমি চিনি না, জানি না।
আজকে মজা লাগছে, টোটোটা ছাড়তে তুমি সারা লড়বড় করো না। টোটো, আমি টোটো নিয়ে যাবো আমি। হ্যাঁ, হ্যাঁ, টোটো নিয়ে যাবো আমি। আমি টোটো নিয়ে যাবো, লড়ালড়ি করো না এখানে। না, টোটো, টোটো, সরো, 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 সরো।
তুমি লাগবে কে?
না, না, ভাই, সরো, সরো, ডাকতে না, না, ডাকতে হবে না, কাউকে ডাকতে হবে না।
লাগবে কেন?
তোমার সাথে একটা Prank ভিডিও করলাম, এই দেখো।